কিন্তু সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিতে পারে এই আশঙ্কাটা তার মধ্যে এমন সময়ে দানা বেঁধে উঠলো কেন, যখন পর্যন্ত ক্ষমতাটা ওই যে তিনজন গেছেন যমুনায় তাদের হাতে চলে যেতে পারে। কারণ ওয়াকারুজ্জামান তাকে যখন সমর্থন দিয়েছিলেন, ওয়াকারুজ্জামান বরং অন্তর্বর্তীকালীন সরকারকে রক্ষায় এগিয়ে আসবেন, তারা একটা সেনা সমর্থিত অন্তর্বর্তীকালীন সরকার গড়ে দেবেন। যা
এই যে এমন তো হবার কথা ছিল না, এই বক্তব্যের মানে এর তাৎপর্য, এর অর্থ অনেক গভীর।
এবং তারেক রহমান ভালনারেবল। আমার যদি স্মৃতি যদি বিভ্রাট না হয়,
সেনাবাহিনী ক্ষমতা নেবে এমন তো হওয়ার কথা ছিল না, হঠাৎ একই মন্তব্য করে বসলেন তারেক জিয়া। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওর বিশেষ কিছু অংশ দেখছিলেন। আজকের এই বিষয়বস্তু নিয়ে থাকছে আমাদের মূল ভিডিওটি। তারেক জিয়া কেন এই মন্তব্য করেন বা তিনি কেন বললেন যে এমন তো হবার কথা ছিল না, এই কথাটার পেছনে বিস্তারিত জানতে হলে আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। আশা করছি শুরুতেই থাম্বনেল দেখেই বুঝে গেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে।
বক্তব্য আমি নিয়মিতই শুনি এবং তারেক রহমান যেহেতু ভার্চুয়ালি বক্তব্য দেন কম্পিউটার স্ক্রিনের সামনে বসে, এবং তার শব্দচয়ন, তার ডেলিভারি এসব শুনলে স্পষ্টতই বোঝা যায় যে তারেক রহমান লিখিত বক্তব্য দেন। ভেবে চিনতে লেখা এই বক্তব্য ডেলিভারির পর ভাববার কোনো কারণ নাই যে কোনো একটা মুহূর্তের আবেগে বশবর্তী হয়ে বিএনপির এই নেতা কোনো মন্তব্য করে বসেন তার কোনো বক্তব্যে। ভীষণ সাবধানী, ভীষণ পরিমিত বলেন তারেক রহমান, যাতে কোনোভাবে কোনো পক্ষ তার কথায় রুষ্ট না হয়। এমন অবস্থায় তারেক রহমান রোববার সন্ধ্যার ওই বক্তব্যে যে বলে বসলেন যে এমন হবার কথা ছিল না, তার মানে তিনি কি এটা এখন বুঝতে শুরু করেছেন যে ডক্টর ইউনূস জুন মাসে তাকে সঙ্গে সাক্ষাৎ করতে লন্ডন গিয়ে উপস্থিত হয়ে মিষ্টি মিষ্টি কথায় নির্বাচনটা ডিসেম্বর থেকে, মানে বিএনপির তখন যে দাবি ছিল সেই ডিসেম্বর থেকে আরো দু মাস পিছিয়ে ফেব্রুয়ারিতে নিয়ে আসার পর থেকে তারেক রহমানের নেতৃত্বে, নির্দেশনায়, বেগম খালেদা জিয়ার পরামর্শেও বিএনপি যে মিনমিন করে আসছিল, সেই মিনমিনে পদ্ধতি ব্যবহার করে, যেটাকে বিএনপি ইউনূস সরকারের প্রতি তাদের পূর্ণ সমর্থন এবং আস্থার বহিঃপ্রকাশ বলে মনে করছিল, সেই আস্থা, সমর্থন এসব দেখিয়ে শেষ পর্যন্ত বিএনপিকে প্রতারণা করা হয়েছে। তারেক রহমানের চেহারায়, কথায় সেটা স্পষ্ট। সেটা একটু পর ভিডিওতে যখন দেখাবো তার কথার কিছু অংশ, তাতে আপনারা যেমন বুঝতে পারবেন। আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং, সবচেয়ে তাৎপর্যপূর্ণ বলে মনে হয়েছে যেই লাইনটি তারেক রহমান স্পষ্টভাবে তার এই বক্তব্যে বলেছেন। তিনি বলেছেন যে যদি রাজনৈতিক দলগুলো কৌশল এবং অপকৌশলের পার্থক্য করতে না পারে, তাহলে দায়িত্বশীল রাজনৈতিক দলগুলো, মানে রাজপথে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সবার বোঝা উচিত যে বাংলাদেশে একটা অগণতান্ত্রিক অপশক্তি ক্ষমতা নিয়ে নিতে পারে।
কৌশল এবং অপকৌশলের মধ্যে আমরা পার্থক্য বুঝতে ব্যর্থ হলে কোনো অগণতান্ত্রিক কিংবা অপশক্তির কাছে শেষ পর্যন্ত বিনা শর্তে আত্মসমর্থনের পথে হাঁটতে হয় কিনা, বাংলাদেশের এই মুহূর্তে মাঠে থাকা সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে এমন বিপদের কথাও স্মরণ রাখার জন্য আমি বিনীত অনুরোধ জানাই।
কোন সে অগণতান্ত্রিক অপশক্তি? আবারও বলছি, লিখিত বক্তৃতা সুস্পষ্টভাবে, সুচিন্তিতভাবে, সুলিখিতভাবে ওই বক্তৃতাগুলো তৈরির পর তারেক রহমান পাঠ করেন। কাজেই তারেক রহমান যখন অগণতান্ত্রিক অপশক্তির কাছে আমাদের সকলকে বাংলাদেশের ক্ষমতা ছেড়ে দিতে হতে পারে এবং রাজপথে ক্রিয়াশীল সকল রাজনৈতিক দলের এ বিষয়ে সাবধান থাকা উচিত বলে সাবধান বাণী উচ্চারণ করছেন, তখন বুঝতে অসুবিধা হওয়ার কোনো কারণ থাকে না যে তারেক রহমান সেনা শাসন চলে আসতে পারে, সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে, এমন একটা আশঙ্কা প্রকাশ করছেন। কারণ মনে রাখবেন, সেনাবাহিনীর এখন পর্যন্ত কোনো গ্রিন সিগন্যাল তারেক রহমান পান নাই যে তিনি দেশে ফিরতে পারবেন। তারেক রহমান আজ দেশে ফিরবেন, কাল দেশে ফিরবেন। ইউনূস তাকে এত ভালোবাসেন যে তার সঙ্গে দেখা করতে জুন মাসে লন্ডন পর্যন্ত চলে গিয়ে কোটি কোটি টাকার সফর সেরে এসেছেন বটে, কিন্তু তারেক রহমানের দেশে ফেরার কোনো ব্যবস্থা হয় নাই। কারণ বারবার মনে রাখতে হবে, তারেক রহমান এক এগারো সরকারের সময়, সেনা নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকারের সময় বাংলাদেশ ছেড়েছিলেন সেনাবাহিনীর কাছে মুচলেকা দিয়ে, যেই মুচলেকা প্রসঙ্গে খালেদা জিয়া যেমন সংবাদ মাধ্যমের সামনে এসে তখন বলেছেন যে তার ছেলে আর আপাতত রাজনীতি করবে না, তাকে অন্তত বিদেশ যেতে দেওয়া হোক, এটুকু দেওয়া হোক, এই বলে দেশবাসীর সামনে ফরিয়াদ করেছিলেন। সেই ক্রন্দনরত মায়ের ভিডিও যেমন সামাজিক যোগাযোগ মাধ্যমে এখনো ভীষণভাবে অ্যাভেইলেবল পাওয়া যায়, দেখতে পারেন। ঠিক তেমনি মনে রাখতে হবে সে সময়কার আইনমন্ত্রী, বিএনপির সাবেক মন্ত্রী মওদুদ আহমেদ স্পষ্ট করে লিখেছিলেন যে খালেদা জিয়া তখন একমাত্র সেনাবাহিনীর সাথে এই নিয়ে দর কষাকষি করছিলেন যে যে কোনো উপায়ে তার ছেলে, যাকে সেনাবাহিনী এক বছরের বেশি সময় সেনা হেফাজতে রেখে পিটিয়ে মেরুদণ্ডের হাড়গুলো ভেঙে দিয়েছিল, সেই ছেলেটিকে, তার বড় সন্তান তারেক রহমানকে যাতে লন্ডন যেতে দেওয়া হয় এবং প্রয়োজনে সেজন্য তিনি রাজনীতি ছাড়ার মুচলেকা দিয়ে গিয়েছিলেন। তারেক রহমানকে দেশে ফিরতে হলে তাই সেনাবাহিনীর গ্রিন সিগন্যালের প্রয়োজন হবে। মনে করে দেখেন তো, সেনাবাহিনী কোন সময়ের সেনাবাহিনী? এক এগারো সরকারের সময়ের সেনাবাহিনী।
এর আগে বিএনপি ক্ষমতায়, বিএনপি সেনাবাহিনীর নেতৃত্বে তাদের পছন্দ মতো লোক বসিয়েছে, এমনকি সেনা প্রধান মইন ইউ আহমেদ তাকে নিয়োগ দিয়েছেন খালেদা জিয়া, রেজ্জাকুল হায়দার চৌধুরী সহ বিএনপি পন্থী, বিএনপি ঘনিষ্ঠ ব্যক্তিবর্গকে, জেনারেলদেরকে রুষ্ট করে মইন ইউ আহমেদকে তারা তিনি তখন নিয়োগ দিয়েছিলেন। সেই সেনা নেতৃত্ব কিন্তু সেনা হেফাজতে তারেক রহমানকে নিয়ে গিয়েছিল এবং তারেক রহমানকে পিটিয়ে মেরুদণ্ডের হাড় ভেঙে দিয়েছিল। তারেক রহমান জানেন সেনাবাহিনীর ভেতরে বিএনপির সমর্থক গোষ্ঠী বলে কোনো গোষ্ঠী নাই। কারণ এটাও তো প্রশ্ন করতে হয় যেই তারেক রহমান বাংলাদেশে ফিরলে তার নিরাপত্তার কি হবে তা নিয়ে এত শঙ্কা, বুলেট প্রুফ গাড়ি কেনার চেষ্টা চলছে বিএনপির তরফে, সে অনুমোদনও ইউনূস সরকার দিয়ে দিয়েছে। কারণ ইউনূস সরকার জানে বুলেট প্রুফ গাড়ি কেন, হেলিকপ্টার কিনলেও তারেক রহমান সেনা দপ্তর থেকে যদি, সেনা সদর থেকে যদি গ্রিন সিগন্যাল না আসে বাংলাদেশের মাটিতে পা ফেলতে পারবেন না। এবং সে কারণেই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকেও যখন জিজ্ঞেস করা হয়েছে, তিনি তো অনেক আগে বলে রেখেছেন যে তারেক রহমান এখনো তাদের কাছে পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট চান নাই, যদি চান তাহলে তারেক রহমানকে পাসপোর্ট দেওয়া হবে, কারণ তারেক রহমান তো ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন গত কয়েক বছরে। এই অবস্থায় তারেক রহমানকে কিছুতেই যে সেনা সদর দফতর থেকে সেনাবাহিনীর তরফে গ্রিন সিগন্যাল দেওয়া হচ্ছে না, কারণ যেটা বলছিলাম বিএনপির সঙ্গে সেভাবে কোনো সক্রিয় সম্পর্ক বা বিএনপির বিশ্বস্ত আহ সেনাবাহিনী পক্ষ বলে আসলে কোনো পক্ষ নাই। কারণ সেটা যদি থাকতো, যেই তারেক রহমানের নিরাপত্তা নিয়ে এত চিন্তা এবং যে অভিযোগ করা হয় যে শেখ হাসিনা নিজ উদ্যোগে সেনাবাহিনীর ভেতর ক্যান্টনমেন্টের ভেতরের খালেদা জিয়ার জন্য বরাদ্দ বাড়িটা থেকে নাকি তাকে উচ্ছেদ করেছেন, তাহলে এক বছরের বেশি সময় পেরিয়ে গেল। বলেন তো, যেই ক্যান্টনমেন্টের ভেতরে এত এত আওয়ামী লীগের সমর্থক, নেতা কর্মী, উচ্চপদস্থ কর্মকর্তাদের পাঁচই আগস্টের পর নিরাপত্তা দিতে আশ্রয় দেওয়া গেল, ক্যান্টনমেন্টের ভেতরে খালেদা জিয়া তারেক রহমানের জন্য আরেকটা বাসা বরাদ্দ হচ্ছে না কেন? কারণ ওই জায়গায় তারেক রহমানের কোনো অ্যাক্সেস এখন পর্যন্ত তৈরি হয় নাই। বরং ব্রিগেডিয়ার আজমি, জেনারেল রেজ্জাকুল হায়দার চৌধুরীদের নেতৃত্বে যারা প্রকৃতপক্ষে বিএনপি জামাত জোট সরকারের সময় যাদেরকে মনে হচ্ছিল যে যারা বিএনপি ঘেঁষা, আসলে তারা প্রত্যেকেই জামায়াতের রাজনীতির সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ এবং তারা সবচেয়ে
একটা ছোট্ট শিরোনাম, এমন তো হবার কথা ছিল না তারেক রহমান। এই যে এমন তো হবার কথা ছিল না, এই বক্তব্যের মানে এর তাৎপর্য, এর অর্থ অনেক গভীর, অনেক ব্যাপক।
সব লাইনটা কিন্তু খুব ছোট্ট, এমন তো হওয়ার কথা ছিল না। তার মানে কি? তার মানে হচ্ছে যেটা হওয়ার কথা ছিল, যেভাবে চলার কথা ছিল, সেটা চলছে না। তার মানে হচ্ছে এই যে এখন আবার সন্দেহ, বিশ্বাস, এখন আবার সেই পুরনো যেই রাজনৈতিক পরিস্থিতি, যেই পরিস্থিতি উত্তরণের জন্য সবাই মিলে জীবন দিল, সংগ্রাম দিল, রক্ত জ্বলল, সবকিছু উল্টে যাচ্ছে, এমন একটা শঙ্কা স্বয়ং Tarek Rahman প্রকাশ করছেন, বাংলাদেশের আহ এই মুহূর্তের সবচেয়ে বড় রাজনৈতিক দলের যিনি প্রধান, যিনি নেতৃত্ব দিচ্ছেন। তার ভেতরেই যদি এই কথাটা উচ্চারিত হয় যে এমন তো হওয়ার কথা ছিল না, তাহলে দেখেন পরিস্থিতিটা কেমন। তো এই পরিস্থিতিতে আহ কি বলছেন তিনি, জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে জনমনে সৃষ্ট সংশয়, সন্দেহ গণতন্ত্রে উত্তরণের পথকে সংকটাপূর্ণ করে সংকটাপূর্ণ করে তুলতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman. শেষ পর্যন্ত কোনো অগণতান্ত্রিক কিংবা অপশক্তির কাছে বিনা শর্তে আত্মসমর্পণের পথে হাঁটতে হয় কিনা এমন শঙ্কাও জানিয়েছেন Tarek Rahman. কথাগুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে শেষ পর্যন্ত কোনো অগণতান্ত্রিক কিংবা অপশক্তির কাছে বিনা শর্তে আত্মসমর্পণের পথে হাঁটতে হয় কিনা তেমন শঙ্কাও করছেন Tarek Rahman.
শ্রোতামণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন এবং আশা করছি আপনাদের মতামত এই বিষয় নিয়ে কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তারেক জিয়া তিনি লন্ডনে আছেন, কবে আসবেন সেটা আমরা জানি না। বিএনপির মানে এই এত বড় একজন নেতা তিনি এখনও লন্ডনে বসে আছেন। আমার মনে হয় যে বিএনপির অনেক নেতাকর্মী আছেন, অনেক ভক্তকুল বৃন্দ আছেন যে তারা চায় তারেক জিয়া এখন বাংলাদেশে আসুক। কারণ তারেক জিয়া এত বাহিরে থাকতেছেন তিনি, তার নামে তো এখন কোনো মামলা হামলা নাই বা তাকে তো এখন ধরার মতো কেউ নাই বাংলাদেশে। তিনি কেন এখনো লন্ডনে পড়ে আছেন এই প্রশ্নটা অবশ্য আমি নিজেকে নিজেই করি, কেন আছেন তিনি, কি দরকার আছে? তবে যতটুকু আমি উত্তরে খুঁজে পেয়েছি, তিনি একটা একটা বিস্ফোরক মানে বিস্ফোরক একটা ঘটনা ঘটাতে চাচ্ছেন। নির্বাচনের আগ মুহূর্তে তিনি চলে আসবেন হয়তোবা, এটা আমার কাছে কেন জানি মনে হচ্ছে। কারণ যদি তিনি অনেক আগে চলে আসেন বাংলাদেশ, হয়তোবা তার জনপ্রিয়তা কিছুটা হলেও কমে যাবে। কারণ মানুষ বিএনপি কোনো অপরাধ করলে তারেক জিয়াকে দোষারোপ করবে, হ্যাঁ আপনি নেতা দেশে আছেন, থাকার পরে এরকম হচ্ছে। তো এইটা একটা রাজনীতির খেলা। প্রিয় দর্শক, এইটা আমার কাছে কেন জানি মনে হচ্ছে বিএনপি এইখানে একটা খেলা খেলতেছে। তো যাই হোক, আসলে যদি আপনাদের এরকম কোনো চিন্তা ভাবনা থেকে থাকে তারেক জিয়া কেন বাংলাদেশে আসতেছেন এবং হ্যাঁ সেনাবাহিনী ক্ষমতা নিতে পারবে কিনা, তারেক জিয়াই এরকম কেন চিন্তা ভাবনা করতেছে, লিখবেন আপনারা এই।